আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শুরু হয়েছে তোমাদের ইংরেজি বইয়ের ধারাবাহিক আলোচনা। আজকে আমি দেখাবো তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে প্যাসেজটি ছিল, তো সেই প্যাসেজের পরবর্তী অংশ থেকে। তো ইতিমধ্যে আমি তোমাদের জন্য একটি প্লেলিস্ট তৈরি করেছি, তো তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো আজকে মূলত আমি কথা বলবো তোমাদের পাঠ্য বইয়ের 3 নম্বর পৃষ্ঠার এই গান থেকে। বলা হচ্ছে যে এখানে হাসন রাজার একটি গান দেয়া আছে, যেটির নাম হচ্ছে লোকে বলে বলে রে। তো এই গানটি তোমাদের ট্রান্সলেট করতে হবে এবং তারপরে হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া থাকবে এবং যেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে করতে হবে। তাহলে চলো অ্যাট এ গ্লান্স সেই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। সো বলা হচ্ছে যে the following are translation of a Hason Raja's song and a Bhawaiya song featured in the film Asia directed by Fateh Lohana. তো নির্মে ফতে লোহানা পরিচালিত আসিয়া ছবিতে একটি হাসন রাজার গান এবং একটি ভাওয়াইয়া গানের অনুবাদ রয়েছে। তার মানে তোমাদের এখানে মূলত দুইটি গানের অনুবাদ রয়েছে। তার মধ্যে তোমাদের একটি গানের অনুবাদ তোমাদের করতে বলছে এবং আরো একটি গান রয়েছে সেটি তোমাদের পরের ডিরেকশনে বলছে। তো এ হচ্ছে মূলত তোমাদের একটি হাসন রাজা গানের ট্রান্সলেট। আমি ডান সাইডে বাংলা অর্থ সহকারে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটির একটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। তো তারপর আমি বলে দিচ্ছি, Oh they say my house is no good. ও তারা বলে আমার ঘর ভালো না। But what can I build with nothing here? কিন্তু আমি এখানে কিছুর সাথে কি বানাতে পারি? I'll erect a home. আমি একটি বাড়ি নির্মাণ করব। Yet how long will I truly stay? বলা হচ্ছে তবে আমি সত্যি কি কতদিন থাকবো? I gaze into the mirror. আমি আয়নায় তাকাই। Noticing the strands of grey in my hair. আমার চুলে ধূসর রেখাগুলি লক্ষ্য করে। এরপর বলা হচ্ছে থিঙ্কিং অফ this, এটা চিন্তা করে, অর্থাৎ থিঙ্কিং অফ this মানে হচ্ছে এটি চিন্তা করে। Hason Raja never build a dwelling. তো ডিউলিং শব্দের অর্থ বাস করা। এরপর বলা হচ্ছে হাসন রাজা কখনো একটি বাসস্থান তৈরি করেনি। Where will Allah take him? আল্লাহ তাকে কোথায় নেবেন? Where will he find rest? তিনি কোথায় বিশ্রাম পাবেন? This uncertainty brings him to tears. এটি অনিশ্চয়তায় তাকে কাঁদাতে বাধ্য করে। টিয়ার্স মানে হচ্ছে অশ্রু জলে কাদা বা চোখ দিয়ে পানি পড়া। If only Hason Raja had known his days. সতর্কভাবে হাসন রাজা যদি তার দিনগুলি জানতেন। He would have painted his rooms in vibrant hues.
তিনি তার ঘরগুলো উজ্জ্বল রঙে রাঙাতেন। Oh, they say my house is no good. ও, তারা বলে আমার ঘর ভালো না। But what can I build with nothing here? কিন্তু আমি এখানে কিছুর সাথে কি বানাতে পারি? তো এই হচ্ছে তোমাদের এই হাসন রাজার গানের অনুবাদ। তো তোমরা চাইলে এটি স্ক্রিনশট দিয়েও নিতে পারো। তো এরপরে তোমাদের বলা হচ্ছে, listen to the Bhawaiya song on the internet. So Bhawaiya সংটি তোমাদের ইন্টারনেট থেকে শুনে নিতে বলছে। As featured in the film Asia. তো এই এশিয়া ছবির বৈশিষ্ট্য হিসেবে, and sung by Mostofa Zaman Abbasi and Ferdousi Rahman. তো যেটি মূলত মোস্তফা জব্বার জামান আব্বাসী এবং ফেরদৌসী রহমানের গাওয়া একটি গান। সো এরপরে তোমাদের যে প্রশ্নগুলোর কথা বলেছিলাম, তো সেই প্রশ্নগুলোর এখন উত্তরটি দেখে নেই। সো এক নম্বর প্রশ্ন বলা ছিল, what are some examples of Bangladeshi folk music genres mentioned in the passage? Bangladeshi লোকসঙ্গীতের কোন কোন ধারার উদাহরণগুলি প্যাসেজে উল্লেখ করা হয়েছে? তো উত্তরটি হচ্ছে হাসন রাজা সংস, গম্ভীরা, লালন গীতি অ্যান্ড পালাগান। তো এই উত্তরগুলো কিন্তু তোমাদের পূর্ববর্তী প্যাসেজেই পাবে, তো সেখান থেকে জাস্ট আমি এখানে দিয়ে রেখেছি। তোমরা যদি চাও তাহলে এর প্রথম ভিডিওটি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে অথবা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। তো এরপর বলা হচ্ছে, how are the instruments used in folk music connected to the land and environment? অর্থাৎ এনভায়রনমেন্ট মানে পরিবেশ এবং ইনস্ট্রুমেন্টস মানে হচ্ছে সরঞ্জাম বা যন্ত্র। তো লোকসঙ্গীতে ব্যবহৃত যন্ত্রগুলো কিভাবে ভূমি ও পরিবেশের সাথে সংযুক্ত? তো আনসার হবে, the instruments are crafted from local materials like animal skin, bamboo and calabash, reflecting the surroundings. তো সারাউন্ডিং শব্দের অর্থ পরিবেশ। তো বলা হচ্ছে যে যন্ত্রগুলো স্থানীয় উপকরণ যেমন পশু চামড়া, বাঁশ এবং লাউ থেকে তৈরি করা হয়, যা পরিবেশকে প্রতিফলিত করে। তো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে, what happens to folk music as people move to cities and villages change? তো মানুষ শহরে চলে গেলে এবং গ্রামগুলো পরিবর্তিত হলে লোকসঙ্গীতের কি হয়? তো উত্তরটি হবে, folk music tends to fade as people move to cities and villages change, losing traditional elements. অর্থাৎ লোকসঙ্গীত শহরে চলে যাওয়ার ফলে এবং গ্রাম পরিবর্তিত হলে এটি মিহে হয়ে যায়, অর্থাৎ নিঃশেষ হয়ে যায়, ঐতিহ্যগত উপাদানগুলি হারিয়ে যায়। How is Bangladeshi folk music still present in mainstream media despite its decline?
বাংলাদেশি লোকসঙ্গীত তার পতনের পরও কিভাবে প্রধান ধারার মাধ্যমে এখনো বিদ্যমান আছে? তো এটির উত্তর হবে ডিসপাইট it's decline. তো এটি পতনের পরও folk music still finds a place in films and music albums. লোকসঙ্গীত এখনো চলচ্চিত্র ও মিউজিক অ্যালবাম স্থান পায়। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর উত্তর। এবং সিতে বলা হচ্ছে discuss in groups and write a paragraph on the following topic. অর্থাৎ এই যে তোমাদের একটি টাইটেল দেওয়া আছে সি নম্বরে, তোমরা মূল বইটি দেখলে বুঝতে পারবে। তো সি নম্বরে বলা হচ্ছে যে দলগতভাবে আলোচনা করো এবং এই বিষয়ের উপর একটি প্যারাগ্রাফ লেখো। সো এইটি হচ্ছে মূলত তোমাদের এই বাংলাদেশি ফোক মিউজিকের উপর একটি প্যারাগ্রাফ। সো তোমরা চাইলে এই প্যারাগ্রাফটি হুবহু লিখতে পারো। তো বলা হচ্ছে Bangladeshi folk music has changed over the years by blending traditional styles with modern influences, making it more popular among younger audiences. অর্থাৎ বাংলাদেশি লোকসঙ্গীত বছরগুলোর পর পরিবর্তিত হয়ে ঐতিহ্যবাহী শৈলী বা রীতির সাথে আধুনিক প্রভাবকে মিলিয়ে নিয়ে এসেছে, যা তরুণ প্রজন্মের মধ্যে এটি আরো জনপ্রিয় করেছে। তো এখানে অডিয়েন্স বলতে বোঝানো হচ্ছে প্রজন্ম, তো ইয়াঙ্গার অডিয়েন্স বলতে বোঝানো হচ্ছে তরুণ প্রজন্ম, পপুলার মানে হচ্ছে জনপ্রিয়। সো এরপরে বলা হচ্ছে today it is important in everyday life. তো আজ এটি প্রত্যেক দিনের জীবনের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটি দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ কারণ as it promotes cultural identity, enhances community bonding and serves as a way to express emotions. কারণ এটি সাংস্কৃতিক পরিচয়কে সামনে রাখে, সম্প্রদায়ের বন্ধনকে বাড়িয়ে তোলে এবং আবেগ প্রকাশের একটি পথ হিসেবে কাজ করে। তো ইনহ্যান্স কমিউনিটি অর্থাৎ সম্প্রদায়ের মধ্যে বন্ডিং সৃষ্টি করা, সম্পর্ক স্থাপন করা, কালচারাল আইডেন্টিটি মানে হচ্ছে সাংস্কৃতিক পরিচয় তুলে ধরা, অ্যান্ড সার্ভস বলতে সেবা করা বা ভাব প্রকাশের বা আবেগ প্রকাশের সামর্থ্য প্রদান করা। Folk music is often heard at festivals, weddings and social events, and it is also addresses contemporary social and political issues. অর্থাৎ এরপর বলা হচ্ছে লোকসঙ্গীত সাধারণত উৎসব, বিয়ে এবং সামাজিক ঘটনাগুলোতে শোনা যায় এবং এটি সমকালীন সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলিকেও তুলে ধরে। তো এই হচ্ছে মূলত তোমাদের আজকের লেসন ওয়ানের এবং ইউনিট ওয়ানের উপরে বিস্তারিত। তো এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে এবং ভিডিওটি কেমন হলো সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। Thank you so much for watching this video. আবারও হাজির হবো তোমাদের এই বইয়ের দ্বিতীয় লেসন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।